আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আমার বড় মেয়ের রান্না নিয়ে। আজকে সকাল থেকে সে বলছে নিজে নিজে কি যেন বানাবে, স্যান্ডউইচ বানাবে, আবার বলছে পিৎজা বানাবে। তো আমি বললাম যে সবচেয়ে সহজ যেটা সেভাবেই বানাও, সেটা তুমি বানাতে পারো। আর আমি এখন বানিয়ে দিতে পারবো না। আমাকে বলছিল যে আমাকে মানে মা বানিয়ে দিবে, তো আমি বলছি যে না, তুমি আজকে তোমারটা তুমি করো দেখি। ও প্রায়ই করে, তো আমি ভাবলাম যে একটু ওটা ভিডিও করি। তো এর মধ্যে আমি একটু হেল্পও করছি, কারণ চুলার পাশে একেবারে আসলে বাচ্চাদেরকে রেখে মানে রেখে দূরে থাকাটা আমার কেন জানি হয় না। তো আমি পাশে দাঁড়িয়ে আছি। যখন পাশে দাঁড়িয়েছিলাম তো প্রথমে যখন ডিমটা ছেড়েছিল তো ভেঙে ফেললো, তাই আমি বলছিলাম যে আবার আরেকটা দাও, খুব আস্তে করে দাও। আমি আবার ওটা শিখিয়ে দিলাম যে খুব আস্তে করে নিচে ধরে তারপরে দাও। তো এই আর কি, যে হাতে ধরে শেখানো, তা না হলে আসলে মাঝে মাঝে হয় কি যে পারে না। তো এভাবে ওর মানে যেটা বলছিলাম যে ব্রেড স্যান্ডউইচ বানাচ্ছে, আর সেই সাথে খুব মজা করে মানে বাসায় যা আছে সেই সব কিছু দিয়েই বলছে যে মা আমি একটা স্যান্ডউইচ বানিয়ে ফেলি। তো আমি আবার একটু অ্যাভোকাডো ম্যাশ করে দিলাম, একটু গোলমরিচ দিলাম, আর ও এর মধ্যে ডিমগুলো এই যে এর মধ্যে কেটে একটু সাজিয়ে নিচ্ছে, আর উপর একটু শসা দিয়ে দিয়েছে। মানে মনের মতো করে ও যেভাবে চায় ঠিক সেভাবে ও সাজিয়ে নিচ্ছে। এই কাজটা কিন্তু প্রায়ই করে। আর একটু সসেস ভেজে নিল, সসেসটাও এর মধ্যে দিয়ে দিয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা। টমেটো দিতে বলেছি কিন্তু ও টমেটো দিবে না। বাইরের দোকানের চাইতেও আমার কাছে মনে হচ্ছে যেন এটা অনেক অনেক ইয়ামি, অনেক অনেক মজা হয়েছে। আর ও যেহেতু সবসময় এগুলো এই ধরনের খাবারই বানায়, ফাস্টফুড টাইপের, ও ফাস্টফুড কিন্তু খুব পছন্দ করে, বিশেষ করে বার্গার। বার্গার ওর খুবই পছন্দ, মানে রিচ ফুড বার্গার ওর সবচেয়ে পছন্দ। ভাত, তরকারি, মাছ, মাংস খুব একটা খেতে চায় না, আমি যতটুকু একটু জোর করে বলি আর কি, তো ওটাই তখন মাঝে মাঝে খায়। কিন্তু ওর পছন্দ সারাদিন এগুলোই খাওয়া। এই ফাস্টফুডগুলো ঘরে যা আছে ওগুলো দিয়ে বানিয়ে খেয়ে ফেলবে। কিছু না থাকলেও একেবারে ও করবে কি, একটু চিকেন নিয়েও ও নিজে নিজে ফ্রাই করে ব্রেড দিয়ে বানিয়ে খেয়ে ফেলবে। তো আর উপরে একটু চিজ দিয়ে দিল ওর মতো করে, ওর পছন্দ একেবারে রিচ ফুড যেটাকে বলে, যে যত ইয়ামি করা যায়, যত বলে না যে যত গুড় তত মিঠা, ও সব কিছু এর মধ্যে দিয়ে ও রেডি করছে ওর জন্য। তা আমার আবার কেন যেন এগুলো খুব একটা পছন্দ না। তারপরও ওর কথা হচ্ছে যে ও বানালে আমাকে খেতে হবে, এবং সবার আগেই ও বানিয়ে আমাকে ডাকবে, মা তুমি একটু টেস্ট করো, একটু খেয়ে দেখো। আর মজাই হয়, অনেক মজা হয় মাশাআল্লাহ। তো এই আর কি, আর উপর একটু সস দিয়ে দিয়েছে, ওর মতো করে ও বানিয়েছে, আমি কিছুই বলি নাই, আমি শুধু পাশে দাঁড়িয়ে থেকে একটু হেল্প করেছি। আর ওভেনে গরম করে নিয়েছে। ওভেনে গরম না করলে কিন্তু এরকম ভেতরে একটু চিজটা এরকম <laughs> গলে যাবে, একটু তারের মতো হবে, এরকম হবে না। তা না হলে বলে না আমরা চিজটা এরকম খুব মজা। তো ও খাচ্ছে, আমি বসে বসে দেখছি, আমিও খেয়েছি, খুব মজা হয়েছে। আমার খাওয়াটা আর দেখাতে পারবো না, কারণ আমি তো খুব একটা সামনে আসি না। তো ওকেও অল্প একটু দেখালাম, ওকে বলেছিলাম যে সামনে আসতে, ও বলেছে না দরকার নেই, কিন্তু খাবার খেতে গেলে তো একটু সামনে আসতেই হয়। তো এভাবে আমরা আজকে মা মেয়ে আমরা বাসায় সবাই মজা করেছি, খাবারটা বেশ মজার ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।